ওগো নিরুপমা খ্যাত অর্কজা আচার্য জি বাংলার হাত ধরে ফিরছেন নতুন রূপে। জানা গিয়েছে, জি বাংলার আনন্দে ধারাবাহিকের হাত ধরে ফের ছোট পর্দায় ফিরছেন অভিনেত্রী। তবে প্রধান চরিত্রে নয়, বরং একটি নতুন চরিত্রে দেখা যাবে তাকে। তার চরিত্রের নাম সুপর্ণা। জানা গিয়েছে, এই নতুন চরিত্রে একজন সিঙ্গেল মাদারের চরিত্রে দেখা যাবে অর্কজাকে। ইতিমধ্যেই সে প্রোমো সামনে এসেছে। বিগত কিছুদিন আগে প্রতারণার শিকারের অভিযোগ তুলে সরব হয়েছিলেন অভিনেত্রী পূজা বন্দ্যোপাধ্যায় এবং অভিনেতা কুণাল বর্মা। তবে এবার তাদের এই অভিযোগের বিরুদ্ধে উঠে এলো এক বিস্ফোরক তথ্য। শনিবার সোশ্যাল মিডিয়ায় পরিচালক শ্যামসুন্দর দে স্ত্রী মালবিকা দে ব্যাংক ও ব্যক্তিগত বেশ কিছু নথির ছবি পোস্ট করে দাবি করেছেন, গত 31শে মে শ্যামসুন্দর দে, যিনি বাংলা চলচ্চিত্র জগতের একজন বিশিষ্ট নির্মাতা এবং 60টিরও বেশি ছবির প্রযোজনা করেছেন, তাকে পূজা ব্যানার্জি, কুণাল বর্মা এবং তাদের প্রভাবশালী সহযোগী পীযূষ কোঠারি দ্বারা জোরপূর্বক অপহরণ, আটক এবং অর্থ আদানের জন্য হুমকি ও মারধর করা হয়। কান চলচ্চিত্রে স্ফীত উদর ফুটে উঠেছিল আলিয়ার পোশাকের আড়ালে, সেই থেকেই চলছিল নানা জল্পনা। এবার আলিয়াকে দেখা গেল মুম্বাইয়ের বান্দ্রার এক ক্লিনিকে। আলিয়ার পরনে ছিল ঢিলেঢালা প্যান্ট ও তার সঙ্গে ঢিলেঢালা সোয়েট শার্ট, মাথায় ছিল টুপি। খুব তাড়াহুড়ো করে তাকে ক্লিনিক থেকে বেরিয়ে গাড়িতে উঠে পড়তে দেখা যায়। এইভাবেই আলিয়াকে দেখে অনুরাগীদের অনুমান, দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী। অভিনেতা বিজয়ের সঙ্গে অভিনেত্রী রাশমিকার যে দুষ্টু মিষ্টিতে সম্পর্কে মোড়া রয়েছে তা বোঝাই যায়। সম্প্রতি নাগার্জুন, ধনুষ এবং রশ্মিকার সহ কুবারার পুরো টিম হাজির হয়েছিল ছবির গান মুক্তির অনুষ্ঠানে। সেখানেই এক সাংবাদিক নায়িকাকে প্রশ্ন করেন, বিজয় তার কাছে ঠিক কি? থমকে যান নায়িকা। তারপরই হেসে ফেলে বলেন, আমার সব, আমার সব কিছু নিয়ে উনি আমার। কথা ফুরোনোর আগেই লজ্জায় তার কণ্ঠ রোধ করেছে। হাসি দিয়ে কোনো মতেই সামলেছেন নিজেকে। বিগত কিছুদিন আগে আইটেম গানে নিজেকে মেলে ধরেছিলেন অভিনেত্রী সুস্মিতা চট্টোপাধ্যায়। এবার থ্রিলার ছবিতে দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে, পরিচালক শ্রমিক রয় চৌধুরীর নতুন থ্রিলার ধর্মী ছবিতে দেখা যাবে সুস্মিতাকে। গুঞ্জন, তাকে নিয়েই নাকি এই ছবির গল্প ভেবেছেন শ্রমিক। তবে এই বিষয়ে মুখ খোলেননি এখনও পরিচালক বা সুস্মিতা কেউই।
आप देख रहे हैं NEWS UNI।